আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। Welcome to my new English writing video. বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে ইংরেজি অক্ষর সুন্দর করে লিখতে হয়। ইংরেজি সুন্দর করে লিখতে হলে যে কোনো আপনি একটা যাদের সুন্দর হাতের লেখা আছে, সেই টিপস অনুযায়ী আপনি সেই রকম করে লেখার চেষ্টা করবেন। আর লেখা ভালো করতে হলে যেটা লিখবেন সেটা রেগুলার লিখতে হবে। ইনশাল্লাহ যদি আপনি 3 মাস কিংবা 1-1.5 মাস যদি ওই রকম লেখা ট্রাই করেন, বারবার লেখেন, দেখবেন এক সময় লেখা অনেক সুন্দর হয়ে যাবে, আপনারা পরিকল্পনাও করতে পারবেন না। আপনারা আমার ভিডিওটা দেখতে থাকুন এবং চেষ্টা করুন, আল্লাহ হয়তো আপনার লেখা সুন্দর করে দিতে পারে।
Hi Allah, please help me how to me land. Hi Allah, please show me how to go to Jannah. Allahu Allah, Allahu Allah, Allahu Allah. Please help me, oh my Allah.